কিছু কথা তো বলতেই চাই, কিন্তু বলতে গিয়েও মুখে বেঁধে যায়। মানুষ কতটুকু ভালোবাসলে পরে এই অনুভবটা আসে আমি সেটা জানি না। আমি কী দিয়ে শুরু করবো আর কী দিয়ে শেষ করবো সেটাও বুঝতে পারছি না। কিন্তু আমার চোখে যে স্বপ্নগুলো ছিল সেটা তোমাকে নিয়েই ছিল, ভালোবাসাটাও তোমাকে নিয়ে ছিল। আর যাই করেছিলাম তোমাকেই ঠিক রেখেছিলাম, তোমাকেই ভালোবাসবো, তোমাকেই বিয়ে করবো, তোমার সাথে সারা জীবন থাকবো, সব কিছু। আমার বলাটা কতটা ঠিক কতটা ভুল সেটা আমি জানি না, কিন্তু ভালোবাসার মানুষটার জন্য আমি অনেক কিছুই করেছিলাম, করতে চেয়েছিলাম, কিন্তু আমারই ভুল, সেই ভুলটা হয়তো আজকে তোমাকে আমার থেকে দূরে নিয়ে গেল।